আসসালামু আলাইকুম। আপনাদের সুপরিচিত এবং স্বনামধন্য ব্র্যাক এনজিওতে সম্প্রতি একসাথে দুইটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই সার্কুলারের বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকছে, আপনারা আমার ভিডিওটা দেখলেও কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, তাই রিকোয়েস্ট থাকছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ব্র্যাকে শাখা হিসাব কর্মকর্তা অর্থ ও হিসাব বিভাগে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটার আবেদনের শেষ তারিখ 22 মার্চ 2025 তারিখ। তাই আপনারা অবশ্যই 22 মার্চ 2025-এর মধ্যে আবেদন সম্পূর্ণ করবেন এবং এখানে শূন্য পদ দেওয়া নেই এবং লোকেশন আপনাদের বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখানে প্রকাশিত হয়েছে 5 মার্চ 2025-এ। এখানে রিকোয়ারমেন্টস, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন ব্যাচেলর অব কমার্স বিকম, যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক অথবা সমমানের ডিগ্রি এবং সকল পরীক্ষায় ন্যূনতম স্নাতক অথবা সমমানের ডিগ্রি এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা শ্রেণী অথবা সমমানের জিপিএ অথবা সিজিপিএ 2 থাকতে হবে। পর additional requirement, responsibilities and context, আপনাদের চাকরি হওয়ার পর যে সকল দায়িত্ব প্রাপ্য হবেন। ব্র্যাক অর্থ ও হিসাব বিভাগ পরিবারের সদস্য হয়ে মাঠ পর্যায়ে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। এখানে চাকরি হওয়ার পর যে সকল দায়িত্ব আপনি পাবেন সে সকল দায়িত্বগুলো হলো দৈনিক আর্থিক লেনদেনে সম্পূর্ণ করে হিসাবভুক্ত করা, নিয়মিত ব্যাংক লেনদেন সম্পূর্ণ করা, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা, সকল ধরনের রেজিস্টার এবং ফাইল হালনাগাদ ও সংরক্ষণ করা, সংরক্ষণ অর্থ ও হিসাব সংক্রান্ত অন্যান্য কার্যাবলী সম্পূর্ণ করা। কর্মস্থল ব্র্যাক মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো কার্যালয় বা জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। এখানে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, আপনাদের জব থাকবে ফুল টাইম এবং জবের চাকরির স্থান হবে বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে, তাই অবশ্যই আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বিস্তারিত দেখার জন্য আপনারা এই লিঙ্কে গিয়ে দেখতে পারেন। তাই অবশ্যই আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই সার্কুলার লিঙ্কটি অবশ্যই দিয়ে রাখবো, আপনারা সেখানেই এই সার্কুলার লিঙ্কটি পেয়ে যাবেন। সো এই ছিল প্রথম সার্কুলারটি। এরপর আমরা দ্বিতীয় সার্কুলারটি নিয়ে আলোচনা করব। এখানে দ্বিতীয় সার্কুলারে ডেপুটি ম্যানেজার কারিগরি কৃষি ও সামাজিক বনায়ন অতি পুত্র গ্র্যাজুয়েশন প্রোগ্রামের নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আবেদনের শেষ তারিখ 15 মার্চ 2025। এখানে শূন্য পদ দেয়া নেই এবং প্রকাশিত হয়েছে 6 মার্চ 2025।
এবং চাকরির অবস্থান আপনাদের বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার বা কাজ করার মন মানসিকতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর প্রয়োজন। এর আগের সার্কুলারটিতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, কিন্তু এই সার্কুলারটিতে 2 বছর অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। আবশ্যকতা: শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা প্রতিষ্ঠান থেকে কৃষি অথবা বনবিদ্যা ও পরিবেশ বিজ্ঞান অথবা কৃষিবিদ্যা, উদ্যানবিদ্যা, কৃষি বনবিদ্যা, জলজ পালনে বিএসসি সমান বাঞ্ছনীয়। অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর। এবং এখানে অতিরিক্ত প্রয়োজনীয়তা সমূহ রয়েছে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে ভালো যোগাযোগ দক্ষতা, উপস্থাপনা এবং প্রশিক্ষণ সুবিধা, রেকর্ড রাখা এবং ডকুমেন্টেশন, বিশ্লেষণাত্মক এবং সমস্যা সমাধান, দেশের প্রেক্ষাপটে কৃষি ও সামাজিক বনায়ন খাতে ভালো জ্ঞান, বিভিন্ন ভৌগোলিক এবং সম্প্রদায়গত প্রেক্ষাপট সম্পর্কে ভালো জ্ঞান এবং অভিজ্ঞতার প্রয়োজনীয়তা, কৃষি ও সামাজিক বনায়ন সম্পর্কিত কাজে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা, অতি দরিদ্র মানুষদের সাথে কাজ করার অভিজ্ঞতা অতিরিক্ত সুবিধা হিসেবে বিবেচিত হবে অথবা যে কোনো প্রাসঙ্গিক ক্ষেত্রে আবেদন করতে হবে। দায়িত্ব এবং প্রেক্ষাপট: আপনাদের চাকরি হওয়ার পর যে সকল দায়িত্ব আপনাদের দেওয়া হবে। অবস্থান ব্র্যাক ফিল্ড অফিস, ব্র্যাক বাংলাদেশ প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা যা বিশ্বব্যাপী বৈষম্য ও দারিদ্র্যের সাথে বসবাসকারী 10 কোটিরও বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে যাতে সম্ভাবনা বাংলাদেশ বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। ব্র্যাক হল গ্র্যাজুয়েশন পদ্ধতি প্রতীকিত, যা চরম দরিদ্র দূরীকরণের জন্য বিশ্বব্যাপী স্বীকৃত একটি সামগ্রিক সমাধান। এখানে আরও কিছু তথ্য দেওয়া রয়েছে, এগুলো আপনারা একটু পড়ে নিতে পারেন। এরপর কাজের উদ্দেশ্য, তিনি প্রোগ্রামের কৃষি ও নার্সারি কৌশল তৈরিতে ব্যবস্থাপককে সহায়তা করার চ্যালেঞ্জ চিহ্নিত করা, নির্বাচিত অতি দরিদ্র পরিবারগুলিকে প্রেক্ষাপট ভিত্তিক উন্নয়ন প্রযুক্তিগত সহায়তা প্রদান, শাখা ও আঞ্চলিক স্তরের কর্মীরা সক্ষমতা বৃদ্ধি এবং প্রোগ্রাম অংশগ্রহণকারীদের জন্য প্রয়োজনীয় ইনপুট এবং পরিষেবা নিশ্চিত করার জন্য ব্র্যাকের অভ্যন্তরে এই বাইরে এবং বাইরে প্রাসঙ্গিক স্টেক হোল্ডারদের সাথে নেটওয়ার্ক তৈরি করার জন্য দায়ী থাকবেন। তার মূল দায়িত্ব থাকবে কৃষি ও সামাজিক বনায়ন কৌশল তৈরিতে ব্যবস্থাপকদের সহায়তা এবং কৃষি ও সামাজিক বনায়ন উদ্যোগের সম্পর্কিত শাখা ও আঞ্চলিক পর্যায়ে কর্মসূচি কৌশলগুলির কার্যকর ও সময়োপযোগী বাস্তবায়ন নিশ্চিত করা। এরপর আরও কিছু আপনাদের দায়িত্ব দেওয়া আছে, এগুলো আপনারা একটু নিজ দায়িত্বে পড়ে নেবেন। এবং কিছু সুরক্ষার দায়িত্ব দেওয়া আছে, এগুলো আপনারা একটু পড়ে নেবেন। এরপর ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধা তো থাকবেই। পলিসি অনুসারে উৎসব বোনাস, আবেদনকারী প্রাইভেট প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, স্বাস্থ্য ও জীবন বীমা এবং অন্যান্য। এবং চাকরির ধরন থাকবে পূর্ণকালীন, কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গা বা যে কোনো জেলাতে আপনার কাজ করার পরিপূর্ণ মানসিকতা থাকতে হবে। এবং আবেদন পদ্ধতি আপনারা এই লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। আমি এখানের আবেদন লিঙ্কটা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং সার্কুলার লিঙ্কটাও অবশ্যই ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে কোম্পানির তথ্য, ব্র্যাক, ঠিকানা ব্র্যাক সেন্টার, ৭৫ মহাখালী, ঢাকা ১২১২। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আরেকটি লাইকও অবশ্যই করে রাখবেন। তাই আশা করি সকলে ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।